পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো হুগলির আরামবাগ মহকুমা আদালতে। 46তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজন করা হয় রক্তদান শিবির। প্রায় 80 জন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা এই দিন রক্তদান করেন। আইনি পেশার সঙ্গে যুক্ত কর্মীদের একত্রিত করে সংগঠিত করাই মূল উদ্দেশ্য ছিল এই অ্যাসোসিয়েশনের। প্রতি বছর 8ই ডিসেম্বর এই দিনটিকে প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করে আসছে অ্যাসোসিয়েশনের সদস্যরা। এই বছরও বাদ পড়েনি জন্মদিন পালনে। এই বিষয়ে আরামবাগ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেন, এই দিনটি তাদের কাছে খুবই মাহাত্ম্যপূর্ণ একটি দিন। আজকে সেই দিনটি রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আরামবাগ মহকুমা আদালতে পালিত হচ্ছে।
আজকে আমাদের ল ক্লার্কস ডে, 8ই ডিসেম্বর ল ক্লার্কস ডে। সমস্ত ওয়েস্ট বেঙ্গলের ল ক্লার্করা আজকের দিনটা সাড়ম্বরে পালন করছে। কেউ রক্তদান শিবির করছে, কেউ কম্বল বিতরণ করছে, কেউ বস্ত্র বিতরণ করছে। আমরা পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন আরামবাগ আদালত শাখার আমাদের যে সমস্ত কর্মীরা রয়েছে, আমরা সবাই মিলে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং সেটা রক্তদান শিবির চলছে। এছাড়াও রক্তদানের পাশাপাশি আমরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, যেটা আমাদের মঞ্চে এখন চলছে, অনুষ্ঠিত হচ্ছে।
news aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।